Hello everyone, jadukit e-learning এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে লাইভ ক্লাস। তো এই মুহূর্তে ট্রেনার হিসেবে যুক্ত আছি আমি MD Akhtaruzzaman, trainer of Har Power. তো অনেকগুলো কোশ্চেন ছিল শিক্ষার্থীদের যে মার্কেট প্লেস থেকে ইনকামকৃত অর্থ কিভাবে তুলতে হয়, তো সেটি নিয়ে আসলে আমি একটি ভিডিও ক্লাস তৈরি করেছিলাম, যেটি kwork নামক যে প্লেলিস্ট রয়েছে সেখানে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আজকে যে ক্লাসটি তৈরি করা হচ্ছে তা হচ্ছে অনেকেই নিউকামার যারা আছেন, যারা নতুন করে ফ্রিল্যান্সিং সেক্টরে নিজেকে যুক্ত করতে চাচ্ছেন, তো তারা আসলে কিভাবে kwork মার্কেট প্লেসে নিজেদের কেরিয়ার তৈরি করতে পারেন। সহজ কথা হচ্ছে, আপনাকে kwork মার্কেট প্লেস কিংবা আপওয়ার্ক মার্কেট প্লেস যেটাই হোক না কেন, এই মার্কেট প্লেসগুলোতে আপনার যে গিগ কিংবা বিট কিংবা প্রোফাইল, এই বিষয়গুলো একদম সহজ কথা হচ্ছে একদম প্রফেশনাল লেভেলের হতে হবে এবং আপনার গিগ যেন ফার্স্ট পেজে অবস্থান করে। তো এর কিছু কারণও রয়েছে যে আপনার গিগ যদি ক্লায়েন্টের কিওয়ার্ডে সার্চ করা হয় এবং সেটি প্রথমে চলে আসে, তাহলে কিন্তু অর্ডার পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো যাই হোক, আমি গত পর্বে যে উইথড্রটি দিয়েছিলাম সেটি কিন্তু যথাযথভাবে আমার কাছে এসে উপস্থিত হয়েছে আমার ওই ক্রেডিট কার্ডে। তো আজকের পর্বটা আমি একটু দেখাবো যে আপনাদের কেওয়ার্কের প্রোফাইল কিংবা kwork নয় শুধু, যে কোনো মার্কেট প্লেসের প্রোফাইল একদম সাজানো গোছানো থাকতে হবে। যেমন আপনারা লক্ষ্য করছেন এটি আমাদের একটি আইডি। তো এই আইডিটি আপনারা দেখতে পাচ্ছেন আমার নামে রয়েছে এবং সাথে একটি ভেরিফাইড ব্যাজ আপনারা দেখতে পাচ্ছেন। তো যখনই আপনারা kwork মার্কেট প্লেসে আইডি খুলবেন তখনই এই ভেরিফাইড ব্যাজটি আপনারা পাবেন না। কারণ হচ্ছে এটি আসলে আপনি যে অর্ডার পাচ্ছেন সে অর্ডারের উপর ভিত্তি করে একটি ভেরিফিকেশন প্রক্রিয়া আসে, তারপরে মূলত আপনি ভেরিফিকেশন করতে পারবেন। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আইডিটি আমার নিজ প্রতিষ্ঠান jadukit নিয়ে আমি রয়েছে এবং এই প্রোফাইলটি খোলা হয়েছে কিন্তু এই যে 25 সালের মার্চ মাসের 5 তারিখে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি বিষয়, আমাদের এই যে আইডিটি রয়েছে এরকম প্রত্যেকটা সেশনেই আমাদের আইডি খুলে থাকি আমরা ট্রেনিং পারপাসে শিক্ষার্থীদেরকে শেখানোর জন্য। তো একটা বিষয় মনে রাখবেন, কখনো মাল্টিপল আইডি করার চেষ্টা করবেন না, কারণ আমি যে এইমাত্র বললাম যে আমরা ট্রেনিং সেশনের জন্য আইডি করে থাকি, সেটি আসলে একটি ক্লাসে যখন 20 জন বা 25 জন শিক্ষার্থী যুক্ত থাকে, তার যে ভিতর থেকে যে কোনো এক ব্যক্তির আইডিকে বেস করে আমরা প্রক্রিয়াগুলো দেখানোর চেষ্টা করি। তো সেজন্যই মূলত এই কথাটি বলেছি। তবে আপনারা একটা বিষয় খেয়াল করেন, আমরা আইডিটা সাজিয়েছি, দেখতেই পাচ্ছেন expert in design, marketing, development and more. তো আপনারা যে আপনাদের আইডিটা এমনভাবে সাজাবেন বিষয়টি এমন নয়, এখানে সবগুলো ক্যাটাগরি যে দিবেন বিষয়টি এমন নয়, কারণ সেই বিষয়ে আলাদা ভিডিও ক্লাস যদি আমাদের সুযোগ থাকে আমরা দেওয়ার চেষ্টা করব। কারণ আমাকে প্রতিনিয়ত অফলাইন ক্লাস এবং বিভিন্ন ডেভেলপমেন্ট সেক্টরকে কাজে লাগিয়ে ব্যস্ত থাকতে হয়। তো এখানে এই আইডিটি খোলাই হয়েছে মূলত আমাদের শিক্ষার্থীদেরকে কাজ শেখানোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটি কিন্তু একেবারে সাজানো গুছানো একদম পরিপূর্ণ রয়েছে। তো এটি হচ্ছে আমাদের পোর্টফোলিও সেকশন। এখানে আপনারা যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসেন তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু 9টি গিগ পাবলিশ করা রয়েছে। তো আমাদের এই গিগগুলো কিন্তু র্যাঙ্কিংয়ে ফার্স্ট পেজে এবং ফার্স্ট র্যাঙ্কিংয়েই রয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের রিভিউ, আপনারা দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট যে রিভিউগুলো দিয়েছে কাজের উপরে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি সোমবারে ক্লিক করি আরও অনেক রিভিউ আপনারা দেখতে পাবেন। তো এক একজন ফ্রিল্যান্সার এক একটি স্কিলকে টার্গেট করে মূলত ফ্রিল্যান্সিংয়ে অগ্রসর হয়, আর সেটাই হওয়া উচিত। তো রিভিউগুলো দেখলেন, আমাদের এখন পর্যন্ত এই আইডিতে যতগুলো রিভিউ আছে সব পজিটিভ রিভিউ এবং 5 স্টার রিভিউ, এটি হচ্ছে আমাদের জন্য প্লাস পয়েন্ট। তো যাই হোক, আজকে গিগ র‍্যাঙ্কিং কেন এত গুরুত্বপূর্ণ অর্ডার পাওয়ার ক্ষেত্রে, মূলত সেই টপিকস নিয়েই কথা বলি, কারণ একটি পর্বে বা একটি ভিডিও ক্লাসে এতগুলো বিষয় সব একসাথে দেখানো সম্ভব নয়। আর এটি হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স 0 দেখতে পাচ্ছেন, কারণ আমরা ডলারগুলো তুলে ফেলেছি। আপনাদের যদি এখানে একটু ক্লিক করে দেখাতে চাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোন কাজে কি অর্ডার আসছে এবং এই যে উইথড্র টু কার্ট সেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কমপ্লিটেড হয়ে গিয়েছে। এটি আমাদের ক্রেডিট কার্ডে এসে উপস্থিত হয়েছে এবং তারিখ ওয়াইজ আপনারা কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন। তো সবগুলো আসলে টেনে টেনে স্ক্রল করে দেখানোর কোনো দরকার নেই, এগুলো আপনারাও পারবেন, আপনাদের ইনকাম যখন হবে এমনভাবে থাকবে। এখানে পেজের পর পেজ আছে। তো যাই হোক, আমরা যদি একটু অ্যানালিটিক্সে ক্লিক করি, এই অ্যানালিটিক্স সেকশনটাও কিন্তু আপনারা প্রথমে পাবেন না। যদি আমি লাস্ট মান্থে একটু ক্লিক করে দেই তাহলে দেখতে পাচ্ছেন লাস্ট মান্থে আমাদের এই আইডিতে অর্ডার পড়েছিল $32। তো মূলত পি মাইনাস হয়ে তারপরে এখানে সলিড ডলারটি শো করে। আমার কথা হচ্ছে অর্ডার যদি $10 হয়, $2 ফি শেষে যে সলিড ইনকামকৃত অর্থ রয়েছে সেটি এখানে শো করে। আশা করি বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি মিনিমাম 3টা অর্ডার আপনাদের অ্যাকাউন্টে না পড়ে তাহলে কিন্তু আপনারা এই অ্যানালিটিক্স অপশনটি পাবেন না। কারণ হচ্ছে আপনি আস্তে আস্তে কাজে অগ্রসর হবেন এবং আপনার বিভিন্ন ফিচার আপনি এখানে পাবেন। যেমন আমি যদি এখান থেকে এই প্রোফাইলে কেওয়ার্কে ক্লিক করে দেই লোগোর উপরে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন রিলায়েবিলিটি আমাদের 100% এবং এখানে দেখতে পাচ্ছেন যতগুলো রিভিউ রয়েছে, এখানে 21টি রিভিউ রয়েছে, সব 5 স্টার আপনারা দেখতে পাচ্ছেন।
একটি রিভিউ কিন্তু 5 স্টার ব্যতীত নেই। এবং এখানে যদি আসেন, এটি হচ্ছে রিভিউ। এখানে সব ক্লায়েন্ট যে রিভিউ দিবে এমন নয়। এবং এখানে দেখতে পাচ্ছেন এই একটি ক্লায়েন্ট অনলাইনে অলরেডি আছে। তো এখানে যদি ভিউ অলে ক্লিক করেন, আমাদের ক্লায়েন্টগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো আমাদের ক্লায়েন্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে আইডিটি আমরা নূতন খুলেছি এবং প্রথম মাসে আমাদের শিক্ষার্থীদেরকে কোনো কাজ আমরা দেখাইনি বলতে আসলে মার্কেট প্লেসের কাজ দেখাইনি। তো সেক্ষেত্রে আমরা মার্চ মাসটা পুরো মার্চ মাস জুড়ে আমরা স্কিলের উপর জোর দিয়েছিলাম। তার পরবর্তীতে এক একটি গিগ পাবলিশ করেছিলাম আমরা এবং সেই গিগগুলো র্যাঙ্কে এসেছিল এবং তার উপর ভিত্তি করেই কিন্তু এই অর্ডারগুলো এসেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন 10 ডেজ অ্যাগো দুটি অর্ডার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্লায়েন্ট রিভিউ দেয়নি এবং এখানে রিভিউ দেয়নি, বাট ক্লায়েন্ট যে নেগেটিভ রিভিউ দিয়েছে ব্যাপারটি কিন্তু এমন না। তো এজন্য এখানে উঠে এসেছে নো রিভিউ। আসলে এই বিষয়গুলো কিন্তু আপনি আমি কেউই চাইলে আমরা হাইড করতে পারবো না। তো যাই হোক, সবসময় আপনাদের অর্ডার পেতে হলে আপনাদের যে কৌশলটি অবলম্বন করতে হবে সেটি হচ্ছে আপনি ফাইবার হোক কিংবা কেওয়ার্ক হোক, যে মার্কেট প্লেসই হোক না কেন, কিংবা পিপল পার আওয়ার হোক, যেটাই হোক না কেন, সেখানে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গিগ র্যাঙ্কে নিয়ে আসতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন কেওয়ার্ক, এখানে যদি আমরা আসি, এইখানে আমাদের গিগগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবার মেইন পয়েন্টে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 9টি একটি গিগ রয়েছে এবং ধাপে ধাপে এই বিষয়গুলো এখানে দেখাচ্ছে। তো যাই হোক, প্রত্যেকটা পর্বের মাধ্যমে যদি সুযোগ পাই আমরা ধাপে ধাপে আপনাদের এই বিষয়গুলো শিখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে খুব সহজে আপনারা কৌশল প্রয়োগ করে অর্ডার পেতে পারেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি সার্চ বারে একটি কিওয়ার্ড লিখছি, লোগো।
ডিজাইন। আমি এন্টারে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের নামটি jadukit, আমাদের প্রোফাইলের নামটি jadukit রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই গিগটি কিন্তু আমাদের। এবং এখানে টাইটেলটা যদি একটু লক্ষ্য করেন, I will design unique logo in minimalist modern vintage or 3D style logo. তো ব্যাপার হচ্ছে একজন ক্লায়েন্টের ধরুন লোগো দরকার, তো সেই ক্লায়েন্ট লোগো ডিজাইন লিখেই কিন্তু সার্চ করবে, এটাই নিয়ম। তো দেখতে পাচ্ছেন আমাদের এই গিগটি কিন্তু kwork একটি ব্যাজ রয়েছে kwork চয়েস নামে, সেই ব্যাজটিও কিন্তু অর্জন করতে সক্ষম হয়েছে অল্প সময়ের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ লোগো 10,097, তার মানে এই মুহূর্তে 10,000-এর উপরে এখানে গিগ আছে। আমরা যদি নিউ লোগোতে এখানে ক্লিক করে দেই তাহলেও দেখুন আমাদের এই গিগটি কিন্তু প্রথমেই আছে। হ্যাঁ, অন্য মানুষের গিগ কি নেই, আছে, কিন্তু একজন যার লোগো ডিজাইন দরকার উনি যখন ওই কিওয়ার্ডটা লিখে সার্চ করবে তখন কিন্তু আমি যদি একটু স্ক্রল করে নিচের দিকে যাই তাহলে দেখবেন অন্যান্য অনেক মানুষের গিগ রয়েছে, সেগুলো কিন্তু ফার্স্ট পেজে আছে এবং স্ক্রল করতে করতে আমরা কিন্তু সকল গিগ দেখতে পাবো। দেখেন সেই গিগগুলো কিন্তু পিছনে রয়েছে, কিন্তু এখানে আমাদের এটি 3D logo, তাই আমরা যদি 3D লোগোর উপরে আমরা ক্লিক দেই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের যদি লোগো ডিজাইন লিখে সার্চ করা হয় তাহলে আমাদের গিগটা এখানে ছিল। যখন আপনি 3D logo লিখে সার্চ করলেন তখন ফার্স্টে চলে আসলো। এবার আমি যদি আবার হোম পেজে চলে যাই, কারণ আমাদের গিগ র্যাঙ্কে এসেছে বিদায় আমাদের আইডি থেকে কিন্তু অর্ডার এসেছে। এবার দেখেন 3D logo design লিখে আমি যদি একটু সার্চ করি তাহলে দেখেন সরাসরি এখানে চলে আসছে। এখন আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, একটা ক্লায়েন্ট যদি তার কাঙ্ক্ষিত কিওয়ার্ড লিখে এখানে সার্চ করে এবং প্রথমেই আপনার গিগগুলো চোখের সামনে পেয়ে যায়, তাহলে সে কিন্তু সচরাচর এই গিগে ক্লিক করবে বা এই পাশের গিগে ক্লিক করবে বা এখানে এই যে ফার্স্ট পেজে গিগগুলোতে ক্লিক করবে। তো এটি হচ্ছে বিষয়, তাই না? তো ক্লায়েন্ট কিন্তু এই যে 10,000 গিগ এগুলো কিন্তু সব দেখবে না, তাই না?
তাহলে আপনারা বুঝতে পারলেন যে গিগ র্যাঙ্কিংয়ের একটি বিষয় জড়িত রয়েছে কাজ পাওয়ার ক্ষেত্রে। তো আমি দেখালাম যে লোগো ডিজাইন লিখে সার্চ করলেও আমাদের গিগটি চলে আসে ফার্স্ট পেজে এবং প্রথম সারিতে আছে, সেটি আপনারা দেখলেন। এবার আমি অন্য একটি কিওয়ার্ড দেখাই, যে অনেকে ভাবতে পারেন যে অল্প সময়ে এই আইডিগুলোতে আসলে কিভাবে অর্ডার নিয়ে আসা যায়। এবার আমি অন্য একটি কিওয়ার্ড লিখব, ব্রোশিয়ার ডিজাইন। দেখতে পাচ্ছেন আমি ব্রোশিয়ার ডিজাইন লিখে সার্চ করার সাথে সাথে আমার গিগটি কিন্তু প্রথমে এসেছে এবং আমারই যে গিগ এটি বা আমাদেরই গিগ এটি কিভাবে বুঝবেন, দেখতে পাচ্ছেন আমাদের ইউজার নেমটি কিন্তু এখানে চলে এসেছে, এই যে লোগো এবং সেটি কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, মিল পাচ্ছেন কিনা। তাহলে কোনো ক্লায়েন্টের ধরুন একটি ব্রোশিয়ার ডিজাইন প্রয়োজন, সেক্ষেত্রে সাথে সাথে কিন্তু আমাদের গিগটি চলে এসেছে। তাহলে ক্লায়েন্ট তো দেখবে যে আমাদের এইখানে খেয়াল করে দেখেন, এইখানে যে রিভিউগুলো রয়েছে এগুলো সব 5 স্টার রিভিউ। তখন একটা ক্লায়েন্ট কি চিন্তা করে যে এই ফ্রিল্যান্সারের বা এই আইডিটির অনেকগুলো রিভিউ আছে, রিভিউ সব পজিটিভ রিভিউ, এবং ক্লায়েন্ট কিন্তু আমাদের প্রোফাইলগুলোতে ঢুকে দেখার চেষ্টা করে যে আমরা আসলে কতটুকু কাজে সফল, সেটি দেখার চেষ্টা করে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো যখনই প্রথম দিকে আপনার গিগগুলো থাকবে, এই ফার্স্ট পেজে গিগগুলো থাকবে, তো কেন অর্ডার আসলে চলে আসে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটি কিন্তু অর্ডার পেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আমরা অন্য একটি কিওয়ার্ড লিখে একটু সার্চ করার চেষ্টা করি। আমি লিখলাম ভেক্টর ট্রেসিং। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রথম পেজ। প্রথম পেজে আমাদের এই গিগটি কিন্তু এখানে শো করছে এবং আমাদের ইউজার নেমের সাথে এবং লোগোর সাথে মিলিয়ে নেবে। তাহলে এটিও কিন্তু আমাদের র্যাঙ্কে চলে আসছে। তো এখন বিষয় হচ্ছে আমরা কি শুধু ডিজাইন রিলেটেড গিগই দিয়েছি, বিষয়টি এমন না। আমি যদি এখানে দেখেন ই-কমার্স লিখেছি, ই-কমার্স স্টোর বা ই-কমার্স যে কোনো একটা ক্যাটাগরিতে আমরা একটু ক্লিক করি। তো ই-কমার্স স্টোর লিখে সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্ডপ্রেসের গিগটি কিন্তু চলে এসেছে। তো এই যে গিগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো ফার্স্ট পেজে আছে বিদায় অর্ডার পাওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং অর্ডার আসছে, এবং যার প্রুফগুলো আপনারা এখানে দেখেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে গিগগুলো কতটা ইউজার ফ্রেন্ডলি এবং প্রফেশনাল লেভেলের হওয়া চাই। এবার আমরা আর একটি বিষয় একটু দেখার চেষ্টা করি। ফ্লায়ার ডিজাইন লিখে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু আমাদের গিগটি প্রথম পেজেই অবস্থান করছে, প্রথম পেজের দ্বিতীয় সারিতে এখানে অবস্থান করছে। এবং স্পেসিফিক এটি ফ্লায়ার এবং লিফলেট অ্যান্ড ফ্লায়ার ক্যাটাগরিতে যদি আমরা একটু যাই, যেমন এখানে দেখতে পাচ্ছেন লিফলেট অ্যান্ড ফ্লায়ার, দেখতে পাচ্ছেন এই গিগটি কিন্তু এখান থেকে এপাশে চলে আসছে। তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তো আমি একটা জিনিসই বলবো আপনাদেরকে, অর্ডার যদি পেতে হয় ভালোভাবে কাজ করতে হবে আপনাদের, এবং প্রোফাইল সুন্দরভাবে সাজানো গুছানো থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, আপনারা ইতিমধ্যে ধারণা নিয়েছেন যে হ্যাঁ, গিগ প্রফেশনাল হতে হবে, প্রোফাইল সাজানো গুছানো থাকতে হবে এবং ফার্স্ট পেজে থাকা লাগবে এবং গিগগুলো এসইও ফ্রেন্ডলি হওয়ার দরকার পড়বে, মানে সার্চ দিলে ওই কিওয়ার্ড দিয়ে সার্চ দিলে যেন আপনার কিংবা আমার গিগটি গিয়ে উপস্থিত হয়। তো এইগুলো আসলে আপনারা কিভাবে করবেন, তাই না? তো এগুলো আসলে আমাদের যে অনলাইন এবং অফলাইন ট্রেনিং কোর্স রয়েছে সেই কোর্সের ভিতরে প্র্যাকটিক্যালি শেখানো হয়।
এবং শুধু যে আমার আইডি বা মূলত এই আইডিটি কিন্তু আমি কাজ করার জন্য করিনি যে কন্টিনিউ এখানে কাজ করব বা এই আইডিটা দিয়েই আমাকে সামনে অগ্রসর হতে, ব্যাপারটি এমন না। এই আইডিটি খোলা হয়েছে আমার হার পাওয়ারের, আপনারা জানেন যে আইসিটি মন্ত্রণালয় কর্তৃক, আইসিটি ডিভিশন কর্তৃক হার পাওয়ার প্রকল্প সারা দেশব্যাপী চলছিল। তো আমার দুটি ব্যাচ ছিল যেখানে 80 জন শিক্ষার্থী ছিল। তো সকালে একটি ব্যাচের প্রশিক্ষণ দিতাম আর বিকালে একটি ব্যাচের প্রশিক্ষণ দিতাম। তো ওই শিক্ষার্থীদেরকে ট্রেনিং করিয়েছি এবং সেই ক্ষেত্রে মূলত আসলে এটি প্র্যাকটিক্যাল কাজ তাদেরকে শেখানোর উদ্দেশ্যে আইডি খোলা হয়েছিল। তো ব্যাপার হচ্ছে আমাদের অফলাইন অনলাইন ট্রেনিং যে বন্ধ রয়েছে বা বিষয়টি এমন নয়, ট্রেনিং চলমান। তো ওই প্রকল্পে অ্যাজ এ ট্রেনার হিসাবে আমি যুক্ত আছি, যার কারণে ওরা এখনো আমাদের সাপোর্ট নিয়ে থাকে। তো ওদের কিংবা আপনাদের যাতে সবারই একটু হেল্প হয় এজন্য মূলত এই বিষয়টি শেয়ার করলাম। তো আশা করি পুরো বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আর আমাদের অনলাইন অফলাইন প্রশিক্ষণ চালু রয়েছে। আমি কখনোই আপনাদেরকে ইন্সপায়ার করছি না যে আপনারা আমার ট্রেনিংয়ে যুক্ত হবেন বা আমার মাধ্যমে কোর্স করবেন, ব্যাপারটি এমন নয়। তবে আমাদের কোর্স চালু আছে, চাইলে অংশ নেওয়া যেতে পারে। তো যাই হোক, আমরা আজকের ক্লাসটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি এবং বুঝাতে সক্ষম হয়েছি যে গিগকে কিভাবে প্রফেশনাল গিগ পাবলিশ করে র্যাঙ্কিংয়ে নিয়ে এসে তারপর ক্লায়েন্ট হান্টিং করতে হয়। বিষয়টি আশা করি প্রপারলি বুঝতে সক্ষম হয়েছে। তো ক্লাসটি এখানেই সমাপ্তি করছি। আর যদি আপনাদের তরফ থেকে কোনো কোশ্চেন বা প্রশ্ন থেকে থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেওয়া হবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। তবে এমার্জেন্সি যদি কারো হেল্প দরকার হয় একমাত্র তখনই হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাপোর্ট নেওয়ার চেষ্টা করিয়েন, অযথা আসলে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার দরকার নেই। আমি মূলত এখনও প্রচুর ব্যাচ লিড দিচ্ছি এবং সে ব্যাচগুলোর অফলাইনে ট্রেনিং করানো হচ্ছে, তো যার কারণে আসলে আমাদের নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা কোনো কিছু আমরা শেয়ার করি না। কেন করি না? কারণ হচ্ছে সবাই বিভিন্নভাবে আমাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করে। আর আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে আমাদের কোর্সগুলো দেয়া রয়েছে। তো কারো যদি কোনো ক্যাটাগরির কোর্স করার দরকার পড়ে সেখানে গিয়ে অর্ডার করতে পারেন, ওয়েবসাইটের অ্যাড্রেসও ওখানে দেয়া থাকবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।